Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Ohona Nur and welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আমরা করব আমি করব একটা চ্যালেঞ্জিং ব্লগ। তোমরা অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছো। গাইস, তোমরা কি ভাবতেছো আমি চ্যালেঞ্জিং ব্লগ করবো আর আমার পাশে কেউ নেই? অ্যাকচুয়ালি আমার কোনো ছোট বোন নেই, তো আমার সাথে চ্যালেঞ্জিং ব্লগ খেলবে। তো এটা হচ্ছে আমার ভাইয়ার চ্যালেঞ্জ দিয়েছে, যদি আমি ত্রিশ সেকেন্ডে সেকেন্ডের মধ্যে দশটা ফুচকা খেয়ে শেষ করতে পারি তাহলে সে আমাকে একটা গিফট দিবে, আর যদি না পারি তাহলে আমাকে একটা ডেয়ার দিবে। তো গাইস চলো ব্লগটা শুরু করি। সো গাইস, আমি এখন নিয়ে নিয়েছি দশটা ফুচকা। তো এখন এগুলোকে আমি রেডি করে ফেলবো। আমি এগুলো রেডি করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, এখন আমাদের সময় শুরু হচ্ছে এখানে। রেডি? ও
সে শেষ, তিরিশ সেকেন্ড শেষ।
হুম গাইস, আমি তো ত্রিশ সেকেন্ডের মধ্যে খেয়ে শেষ করতে পারি না, বাট আমি কোনো কিছু হাঁটতে পছন্দ করি না। তো আমি ভাইয়ার হাতে পায়ে ধরে আরো বিশ সেকেন্ড ম্যানেজ করছি। বিশ সেকেন্ড চলে যাচ্ছে এখন। গাইস, আমি বিশ সেকেন্ডের মধ্যে খেয়ে শেষ করে ফেলেছি। তো পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আমি দশটা ফুচকা খেয়ে শেষ করতে পেরেছি। তো আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা। সো গাইস, এখন হচ্ছে আমার আপুকে নিয়ে হসপিটালে যাবে, কারণ আমার টাইম নেই। আর ভাইয়া আমাকে যে গিফটটা দিবে সেটা আমি তোমাদের সাথে পার্ট টু এ শেয়ার করব। তো আজকে ব্লগটি ছিল এ পর্যন্ত, টাটা, বাই বাই।
তো এভরিওয়ান, আমি তো প্রায় ব্লগটা শেষই করে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে না গিফটগুলো দেখিয়ে দিই। তো ভাইয়া আমার জন্য আজকে এই গিফটগুলো আনছে। সে আমাকে একটা আলফিনের বক্স আর একটা লিপস্টিক গিফট দিয়েছে। তো আজকে ব্লগটি ছিল এ পর্যন্তই, টাটা, বাই বাই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।